মাছটাকে আমি ভালো করে ভেজে নেব। এবারে কড়াইতে গরম করে নিচ্ছি কড়াইটা। আর এটা এই দেখো কচুটা কমপ্লিট সিদ্ধ করা, সিদ্ধ করে ছাড়িয়েও নিয়েছি গাইস, দেখে নাও। মাছ ভাজার জন্য কড়াইতে তেল ঢেলে নিচ্ছি দেখো। আর এইদিকে ভাতটা টকবক টকবক করে ফুটছে। দেখো কড়াইতে তেলটা একটু গরম হলে এই মাছটা দিয়ে দেবো ভাজার জন্য। তারপর দেখতে থাকো, এটা গরম হয়ে গেছে। এবার মাছ পিসগুলো দিয়ে দিচ্ছি। দেখো যে আরেকটা মাছের মাথাটাও দিয়ে দিচ্ছি। আজকে আমার বাড়িতে মাছের টক হচ্ছে কচু দিয়ে, যারা যারা খাবে চলে আসো। রোজ দিন তো এই রান্নার ভিডিও সবটা মিলেমিশে দেওয়ার চেষ্টা করি ভাই। এদিকে ভাত হচ্ছে, এদিকে দেখি কি হচ্ছে। তো আমার তো মাছ ভাজা এখানে কমপ্লিট, দেখিয়ে দিচ্ছি। এবার আমি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন, ঠিক আছে। তারপর এই যে কচুটা দিয়ে দিলাম। দেখে নাও কীভাবে আমি এটা টক বানাই, কচু দিয়ে লেবু দিয়ে রুই মাছ দিয়ে টক করছি। আর সেন্ট বেরোচ্ছে গাইস, কী বলবো। এবারে নরম হয়ে গেছে কচুটাকে, বেশি ফোটালে হবে না, একটু সময় দেখে নাও জল দিয়ে দিলাম। এরপর কি দিয়ে দেখতে থাকো, হলুদ, এই যে মাছগুলো ছেড়ে দিয়ে দিই। মাছ আর একটু জল লাগবে মনে হচ্ছে, আর একটু জল লাগবে গাইস। দেখো একটু ফুটবে, আর একটু টক তো, একটু জল মানে কি একটু জুস রাখতেই হবে। দেখো আজকের আমার রান্না, এই যে এই যে আগে দেখে দেখিয়ে দিয়েছি যে লেবু, টক লেবু দিয়ে মাছ দিয়ে কচু দিয়ে টক দিয়ে, এটা গ্রামের পাতি রান্না, আমরা খেতে ভালোবাসি। যারা যারা খেতে ভালোবাসো কমেন্টে জানিও গাইস। দেখো গাইস, এই যে আমার টক রান্না কমপ্লিট। যারা যারা এরকম টক পছন্দ করো তোমরাও বানিয়ে খেতে পারো, খুব টেস্টি লাগবে। দেখো এবার এটাকে ঢেলে নিচ্ছি, গ্যাসটা একটু কমিয়ে দিই, পারবো ভীষণ গরম হলো।
এই যে দেখো, এই যে আমার টকটা রান্না কমপ্লিট। দেখিয়ে দিচ্ছি আর একবার জুম করে। ওকে, যে গ্যাসটা ধরিয়ে নিয়েছি, ছেলের তো টিফিন বানাতে হবে। এই যে দেখো, হাই রে, আমি জ্ঞানে কিন্তু লেখালি বা আমি জ্ঞানে খাতা তোমাকে আমি পড়তে দিচ্ছি অতক্ষণ, আমি রান্না করিনি বলি তোমাকে পড়তে দিচ্ছি। আগে ধুয়ে নেই কলপাড় থেকে। এই যে দুটো ডিম সিদ্ধ করতে দিয়ে দিলাম। যে টিফিন বানিয়েছিলাম, এই যে ডিম সিদ্ধ করছি, তারপরে ফিরে আসছি নতুন ব্লগে। ডিম সিদ্ধটা হয়ে টিফিন দিয়ে দিই তারপর।